গাদি গাদি খাবে নে, কাপড় চোপড় দিতে হবে নে, নেল পালিশ, আলতা, চুনো, পাউডার, কসমেটিক, সাবান, প্রতিদিন একখানে খালি এরকম ঘষবে না, বুঝলি? এই টাকা পয়সা কি এতে নষ্ট করবো কও?
শালা খগেনের চাচা এমন একটা জিনিস, মোটে বিয়েই করলো না। খগেন রে খাটাতি খাটাতি মারিয়ে ফেলতেছে। খগেনের চাচা বিয়ে করলি, খগেনের কি অত খাটা লাগে?
আমারও বিয়ে দিল না, আমার ক্যাপ্টেন চাচা বিয়ে আনলো না। আমার কাকা আজকে যদি বিয়ে না আরে, তাহলে আমি সত্যি পাসপোর্ট করে উগান্ডা চলে যাবানি, উগান্ডায় যাবই।
ও খগেনের চা, দুমনো নারকেল আর কতদিন থাকবা? বিয়ে শাদি করবা না নাকি?
আরে ভাইস্তে, তুমি সকালবেলা দুমড়ো দুমড়ো কুচ্ছো কেন? তোমার কি হয়েছে কি?
ও কাকা রে, তুমি আমার কাকারে একটু বুঝাই আনে। ওই যে আমারে খাটাতি খাটাতি মাইরে ফেলাই যাচ্ছে, একটু বিয়ে শাদি একটু করে আনে, বুঝছো?
ওরে ভাইস্তে রে, আমি তোর কাকারে বুঝাই কবানি।
ও কাকা রে, সকাল সকাল কি এতে রাখতেছো?
ও খগেনের চা, এভাবে কি জীবন যাপন চলে? আর কতদিন এভাবে থাকবা? বিয়ে শাদি করবা না? এই ধন সম্পত্তি কি খিদা খাবে?
এই, তুই সকাল সকালে আমার ধন সম্পত্তি হিসেব করছিস কেন? আমার ধন সম্পত্তির হিসেব তোর করা লাগবে না, বুঝলি? ও আমি নিজেই করতে পারি। আমার বিয়ে শাদির চিন্তা তোর করতে হবে না। তুই সকাল সকালে কি করতে এসেছিস আমার বাড়ি, সেই কথাটা কদি, একটু জানটা শান্তি দিয়ে নি আমি।
ও খগেনের চা, তোমার মতো বয়স্ক লোক কি এই গ্রামের একটাও আছে? তুমি কি বিয়ে শাদি করবা না? পরের মাইয়ে আনলে কি সমস্যা? সে তো দুটো ভাতই খাবে। তুমি খগেন রে খাটাতি খাটাতি মাইরে ফেলতিছো, বিয়ে শাদি করলে কি সমস্যা?
ওরে তুই বুঝিস নে, পরে একটা মাইয়া আনলে বুঝলি, গাদি গাদি খাবে নে, কাপড় চোপড় দিতে হবে নে, নেল পালিশ, আলতা, চুনো, পাউডার, কসমেটিক, সাবান, প্রতিদিন একখানে খালি এরকম ঘষবে না, বুঝলি? এই টাকা পয়সা কি এতে নষ্ট করবো কও? ওর সে ভাইস্তেটা আছে, ওর বাপ নেই, মা নেই, খগেনটা আছে, ও কাজ বাজ করতেছে, আমি রিল্যাক্সে চলতেছি, এ হলো খুব শান্তিতে আছে, বুঝছিস?
ও রাজীব কা, গুষ্টি মারে আসছে। খুবই তো পাট নিলে কাকারে বিয়া দিতি, কাকারে তো বিয়া দিতে পারলে না। চলো তোমারে বিয়া দিয়া নিয়ে আসি। তুমি বিয়া দে আমাকে বাড়ি থুয়ে যায় নে, তাহলে আমি বাঁচবানি জানে।
তোমার মতন কত মাল আইসা গেছে, তাও আমার কাকারে বিয়া দিতে পারিনি। তুমি কার কিডা, পারবা না বিয়া দিতে?
খগেন, তাহলে কি করা যায় কদিন? তোর কাকারে তো বিয়ে দিতে পারলাম না, তাহলে তোরে বিয়ে দিয়ে নিয়ে আসি।
তুমি, আমার তো বাপ মা বাইসা নেই, তুমি কি আমারে এই অল্প বয়সে বিয়ে দিয়ে মাইরে ফেলাবা?
ও খগেনের চাচা, ভাইপোর মুখের দিকে তাকাই তুমি কিছু একটা করো, ভাইপোরে কি মাইরে ফেলাবা?
ওরে আমার ভাইস্তেরে মাইরে ফেলবো কেন? ভাইস্তেরে আমি মেলা ভালোবাসি বুঝলি। খগেন কাজ কাম করতেছে, কাজ কাম করুক। আর এই বয়সে ওরও বিয়ে তো দেয়াই যাবে না, আমিও বিয়ে করবো না, চাচা ভাইস্তে আছি, খুব সুন্দর করে চলতেছে, জাগা জমি দিনের পর দিন যাচ্ছে, আর শুধু তো জাগা জমি বাড়তেছে। হ্যাঁ, পরের মাইয়া আইনে এই টাকা পয়সা নষ্ট করা যাবে না সজীব, তুই তো বুঝিস, পরের মাইয়া আনলে খালি পেড়া, বাপের বাড়ি যাবে, টুপলা ভরবে, ব্যাগ ভরবে, টাকা চুরি আনবে, এ চুরি আনবে, তা চুরি আনবে, বাড়ি শুধু সালিশ বিচার বাঁধবে। ওই সালিশ বিচারে আমি যাব না। খগেন আছে, খগেন এনে চলতেছে টুকটুক করে, চাচা ভাইস্তে খুব সুন্দর কায়দায় আছে। খগেন একটু কষ্ট কষ্ট করুক, এই জাগা জমি ধন সম্পদ যা আছে সবই তো ওরে, যাবে কনে? এই সব সম্পত্তি খগেনের। এই মুহূর্তে পরের মাইয়া আইনে টাকা পয়সা কিছু নষ্ট করা যাবে না।
আমি গেলাম বাসরি যাইয়ে মানুষ আমারে বিন দিল, তুই কার কিডা? আমি বললাম কি আমি খগেন। কছে কি তুই তার কিডা তাই ক আগে। আমি বললাম কি আমি শামিমের ভাইস্তে। মানষি কলো কি, ওই ফিসের সাথে তুই ঘুরিস, ফিসের সাথে আর ঘুরিস নে, ফিসের সাথে ঘুরা বন্ধ হয়ে দে। ওই যে আমি ভাবলাম কি, আমি ভাবিলাম বাড়ি এসে, আমি তো জানি, শুধু আমরা জানি, এতেই এই সারা দেশের লোক জানে।
ও ভাই, দেখছো তোমার ভাইস্তের কত দুর্নাম হচ্ছে, একটা সমাধান করো তুমি।
শোনো সজীব, তুমি আইছো বাইরে ভালো কথা, আমার যে ধন সম্পদ আছে কোনো কিছু নষ্ট করা যাবে না, পরের মাইয়ার পিছনে কিচ্ছু ব্যয় করা সম্ভব না। আল্লাহ দাতেছে, মাশাল্লাহ ভালো হয়েছে, ওই ধন সম্পদ পিঁপড়ে খাবে, কিন্তু পরের পিছনে 1 টাকা, এক কানা কড়ি, এক পয়সাও নষ্ট করা সম্ভব না।
ও সজীব কা, তোমার ভাই দুখান ধরি, আমার কাকার তো বিয়া দিতে পারলে না, আমারে পাসপোর্ট দাও, আমি উগান্ডা চলে যাবো, উগান্ডা, উগান্ডা।